গেল রাতে ইংলিশ প্রিমিয়ার লিগের ম্যাচে মাঠে নেমেছিল পয়েন্ট টেবিলে শীর্ষে থাকা লিভারপুল। নিউক্যাসল ইউনাইটেড বিপক্ষে ৪-২ ব্যবধানে জয় পেয়েছে ইউর্গেন ক্লপের দল। এই জয়ে ২০ ম্যাচে ৪৫ পয়েন্ট নিয়ে শীর্ষেই থাকছে লিভারপুল। বিস্তারিত জানাচ্ছেন ফারুক শিমুল।
হাতের মুঠোয় থাকা ম্যাচকে ৪-২ গোলের রুদ্ধশ্বাস জয়ে পরিণত করেছে লিভারপুল। ইংলিশ প্রিমিয়ার লিগের ইতিহাস গড়া ম্যাচে ৩ পয়েন্টের জন্য ৮৭ মিনিট পর্যন্ত অপেক্ষা করতে হয়েছে ইউর্গেন ক্লপ শিষ্যদের। সোমবার রাতে নিউক্যাসল ইউনাইটেডের বিপক্ষে মাঠে নেমেছিল পয়েন্ট টেবিলের শীর্ষে থাকা লিভারপুল। আফ্রিকান কাপ অব নেশনসে খেলতে যাওয়ার আগে ক্লাবের হয়ে শেষ ম্যাচ খেলতে নেমেছিলেন মিশরীয় তারকা মোহাম্মদ সালাহ। গেল রাতে ঘরের মাঠ অ্যানফিল্ডে শুরু থেকেই দাপট দেখিয়ে খেলতে থাকে লিভারপুল। ম্যাচের ২০তম মিনিটে লুইস দিয়াজের ফাউলের শিকার হলে পেনাল্টি পায় অলরেডরা। যদিও সফল স্পট কিক নিতে পারেননি সালাহ, তবে বিরতির পর ঠিকই দলকে এগিয়ে নেন তিনি। ৪৯তম মিনিটে নুনেসের দেয়া বল বক্স থেকে জালে পাঠান মিশরের এই ফরওয়ার্ড। ৪ মিনিট পর সমতায় ফেরে নিউক্যাসল। অ্যান্থনি গর্ডনের থ্রু পাস ধরে বক্স থেকে লক্ষ্যভেদ করেন ইসাক। ৭৪তম মিনিটে ফের এগিয়ে যায় লিভারপুল। দিয়াগো জোটার পাস থেকে বল জালে পাঠান জোন্স। ৪ মিনিট পর ব্যবধান আরও বাড়ায় স্বাগতিকরা। সালার ক্রস থেকে লক্ষ্যভেদ করেন হাকপো। ম্যাচের ৮১তম মিনিটে গোল পায় নিউক্যাসল। কর্নার থেকে উড়ে আসা বল হেডে জালে পাঠান সভেন বোটম্যান। যদিও এই গোল কেবল ব্যবধানই কমিয়েছে। এই জয়ে ২০ ম্যাচে ৪৫ পয়েন্ট নিয়ে লিগ টেবিলের শীর্ষস্থান মজবুত করল লিভারপুল। আর ২০ ম্যাচে ২৯ পয়েন্ট নিয়ে ৯ নম্বরে অবস্থান করছে Newcastle. Faruk Shimul, Ananda TV sports desk.